Guys, প্রতিদিন রাত হইলে এই পিচ্চি খালি খাই খাই করে। আমি কি এত বড় লোকস নাকি যে ওকে রাতের বেলা বাইরে নিয়ে যাবো সেহরি করাইতে? আমার ভাই এত টাকা পয়সা নাই, গাড়িও নাই, তাই ঘরের মধ্যে যা পারছি তাই করে খাওয়াইছি। আর এখন তো রোজার দিন, দিনের বেলা সবাই রোজা থাকে, তাই বাসায় তেমন কিছু বানানো হয় না, আর রেস্টুরেন্টগুলোও তেমন একটা খোলা থাকে না, তাই খাওয়া দাওয়া যা হয় সব হচ্ছে ইফতারের পর থেকে। আর ইফতার খাওয়ার পর তেমন একটা কিছু খাইতেও ইচ্ছা করে না, কিন্তু ভাই ওর মুখে যা রুচি, দিন নাই রাত নাই, সবসময় খাইতেই থাকে। যাই হোক, খাওয়া ভালো। আর ওর খাওয়া নিয়ে যারা একটু হিংসা করো তারা আসলে মনে হয় খাইতে পারো না। আর দেখতে দেখতে 17টা রোজাও চলে গেল। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওতে অবশ্যই তোমার নামটা মেনশন করবা যেন নেক্সট ভিডিওতে আমি তোমার নামটা নিতে পারি। আর অনেকেই জানো না কুলসুম আমার কি হয়। কুলসুম মূলত আমার মামাতো বোন হয়। অনেকে তো ওরে আমার মেয়ে বানাই ফেলছো, ভাই ও আমার মেয়ে না, আমার বিয়েই হয় না, এত বড় মেয়ে কোথা থেকে আসবে? তো অনেকে আমাকে বলো, আপু তোমার মেয়ে এত খাবার কেমনে খায়, এরকম করে কেন, জীবনেও কেউ খায় নাই নাকি খাবার চোখে দেখে নাই? ভাই খাবার তো খাইছে অবশ্যই, কিন্তু ওর খাইতে ভালো লাগে তাই ও বেশি করে খায়। আর ও আমার মেয়ে না, ও আমার মামাতো বোন, ঠিক আছে? তো যারা জানতা না তাদেরকে ক্লিয়ার করে দিলাম যে ও আমার মামাতো বোন। নেক্সট টাইম আর আমাকে কেউ এরকম কমেন্ট করবা না যে ও আমার মেয়ে হয় মেয়ে হয়। হয়তোবা তোমরা আমাকে ভিডিওতে দেখো না তাই এরকম কমেন্ট করো। তো তোমরা যদি আমাকে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে আপু তোমাকে দেখতে চাই। যদি 100 জন কমেন্ট করে বলে যে আপু তোমাকে দেখতে চাই, তাহলে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আসা ট্রাই করবো। আর যারা আজকে ভিডিওতে নতুন নতুন ভিডিও দেখতেছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশাপাশি কমেন্ট করে জানাই দিও যে নেক্সট কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো শুরুতে যেটা বলতেছিলাম যে প্রতিদিন রাত হইলে কুলসুম খালি খাই খাই করে, মানে এটা খাবো সেটা খাবো খালি বলতেই থাকে। তো ভাই আমি তো এত বড় লোক না যে ওরা রাতের বেলা বাইরে নিয়ে সেহরি করাবো। তো যদি আমি এত বড় লোক হইতাম তাহলে অবশ্যই বাইরে যাইতাম, ব্লগ করতাম, ভিডিও করতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, কি আর করার, ঘরে বসে আমাকে এটা সেটা বানিয়ে খেতে হবে। তো অনেকদিন ধরে একটু ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছিল, যদিও আমি কাঁচামরিচ ছাড়া আর কোনো ঝালই খাইতে পারি না ভাই, বোম্বাই মরিচও খাইতে পারি না, এই রামেনের ঝালও আমি খাইতে পারি না। তবে তোমাদের একটা কথা বললে তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, আমি জীবনের প্রথম আজকে রামেন ট্রাই করছি। মানে এর আগে আমি অনেকবার রামেন বানাইছি কিন্তু কখনোই খাইনি। মানে আমার বাসায় সবাই খায় কিন্তু আমি না কোনোদিনও ট্রাই করি নাই, মানে একটু মুখে দিয়েও দেখি নাই। কারণ হইতেছে যখন আমি রামেনটা বানাইতে যাই তখন এটার যে স্মেল, মানে এটার যে ঝাল, এটা নাকের মধ্যে যাওয়ার পরে ভাই মানে আমার মনে হয় যে এটা অনেক ঝাল হবে, এটা আমি একদমই খাইতে পারবো না। তো এর জন্য আমি কখনোই খায়া ট্রাই করি নাই। তা ভাবছি যে আজকে একটু খায়া দেখবো যে আসলে এটা খাইতে কেমন হয়। তো আমি খুব মুড নিছিলাম যে খাওয়ার জন্য, কিন্তু বানানোর সময় এমন স্মেল আসতেছিল যে আমার মনেই চাইতেছিল না একটু খাওয়ার জন্য। তো যাই হোক, সুন্দর করে রামেনটা সেদ্ধ করে হচ্ছে মশলা যা ছিল সব দিয়ে দিছি। তো হচ্ছে আমার ভাবি আমাকে হেল্প করতেছিল বানানোর জন্য, তা আমি তো ভিডিও করতেই ব্যস্ত। তো যাই হোক, সুন্দর মতো আমি সবগুলো মশলা ঢেলে দিয়ে তারপর নাড়ায় চাড়ায় উপর দিয়ে একটা ডিম ভেজে আমি দিয়ে দিলাম। তো কুলসুম খাওয়ার পর ওর রিয়াকশন দেখতেছি যে সেই, তো মানে বলতেছে আপু অনেক মজা হয়েছে, সেই মজা হয়েছে। তা আমিও ভাবছি অনেক মনে হয় মজা হয়েছে। তারপরে ভাই বিশ্বাস করো আমি একটু মুখে দিছি, আমার জিহ্বা আমার গলা জাস্ট জ্বলে যাইতেছে, মানে এত ঝাল। তো আমার মতো কে কে আছো যারা রামেন বানাও ঠিকই কিন্তু খাইতে পারো না, কারণ অনেক বেশি ঝাল লাগে ভাই। তো যাই হোক, পরের দিন তরমুজ দিয়ে আমি একটা রেসিপি বানাবো বলে তরমুজটা আমি একদিন ফ্রিজে রেখে দিছিলাম। তো ফ্রিজ থেকে একদিন পর বের করে দেখি ও মা কি ঠান্ডা আর এত শক্ত হয়ে গেছে।
মানে হাত দিয়ে ধরতে পারতেছিলাম না। তো যাই হোক, রেসিপিটা হইতেছে নতুন একটা রেসিপি, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভাল লাগবে। আর এখন তরমুজ দেখলেই মনে করো সবার মনে একটাই কথা, মধু মধু রসমালাই। ভাই, তরমুজ কাইটা কখনো মধু রসমালাই বের হয়? তরমুজ কাইটা মধু বা রসমালাই কোনোটা না বের হইলেও আজকে আমার যে রেসিপিটা আমি বানাইতেছি এইটা বানাই খাইলে অবশ্যই তোমাদের কাছে মধুর মতোই লাগবে, ঠিক আছে? তো চলো দেখি কিভাবে কি বানাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুতে তরমুজগুলো ছোট ছোট পিস করে নিয়ে এরপর ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রুহ আফজা। এরপর আর কিছুই দিব না, সুন্দর করে ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে নিব। এরপর এই বাটিটা হচ্ছে ফ্রিজের মধ্যে 3-4 ঘন্টার জন্য রেখে দিব, জিনিসটা ঠান্ডা খাইতে খাইতেই ভালো লাগে। তো ঠান্ডা হইতে হইতে ততক্ষণে হচ্ছে আমরা ইফতারের জন্য ফল কেটে নেই। তো ভাবির বাসা থেকে কিছু ফল পাঠানো হয়েছিল, তার মধ্যে এই পেঁপেটাও। আর এই পেঁপেটা দেখছো কি পরিমাণ পাইকে গেছে, আর এটা খাইতে কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তো এই ধরনের পেঁপেগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, পেঁপেটা হচ্ছে আজকে আমরা ফাইনালি আজকে কেটে ফেললাম। 2-3 দিন ধরে কাটবো কাটবো বলে কাটাই হচ্ছিল না। তো দেখো পেঁপেটা কি সুন্দর লাল হয়েছে। তো ভাইয়া হইতেছে আমাকে ফল কাটাতে হেল্প করতেছে। আমি কোনো কিছুই করি না, সবকিছু হচ্ছে আমার বাসার মানুষ হচ্ছে আমাকে হেল্প করে, যেটা সত্যি কথা। আমি একা একা হয়তো বা এত কিছু করতে পারতাম না। তো যাই হোক, সবাই আমাকে অনেক বেশি হেল্প করে। তো এদিকে দেখো এরপরে মালটা টালটা কেটে ফেলতেছে, যা ফল টল আছে। আর এদিকে হচ্ছে কুলসুমে হচ্ছে ডালিমগুলো ছিলতেছিল। তো ডালিমগুলো হইতেছে একটা সাদা আর একটা হচ্ছে লাল, অনেক লাল বের হয়েছে, তবে অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, এদিকে ও ফল টল সবকিছু ছিলে নিতেছে, কেটে নিতেছিল। তো এদিকে হচ্ছে আমি প্লেটে সব ফলগুলো সাজাই ফেলতেছিলাম। আর দেখো এই যে আমি নিজে হাতে সবকিছু সাজাইছি। আর আমরা কিন্তু বাহির থেকে ইফতার আনি না, সবকিছু হচ্ছে আম্মু বাসায় বানাই। কারণ আম্মুকে যখন বলি বাহিরের কথা, আম্মু জীবনও বাহিরের খাবার আইনা খাইতে দেয় না। সবসময় বলে কি খাবা কি করবা বলো আমারে, আমি নিজে বানাই দেই, খাও। তো যদিও বাহিরের খাবার আর বাসার খাবার কখনোই এক হয় না, দেখা যায় বাসায় যত ভালোই খাবার রান্না করুক না কেন বাহিরেই আমাদের খাইতে ইচ্ছা করে। দেখা গেছে আমাদের বাহিরের খাবারই ভালো লাগে। তো বাহিরের খাবার অনেক না করার পরও দেখা গেছে আমাদের বাহিরের খাবার ছাড়া চলে না। কিন্তু সত্যি কথা বলতে আমার আম্মুর হাতের রান্না অনেক বেশি মজা, যার কারণে আমার বাহিরের খাবার খাইলেও আমার আম্মুর হাতের খাবার আমার খাইতেই হয়। তো এই তো আমাদের ইফতার টিফতার সব সাজানো শেষ। এর ফাঁকে আমাদের হচ্ছে ওই তরমুজগুলো যেগুলো আমি ফ্রিজে রাখছিলাম সেটা বের করে নিছি। আর এখন তোমাদেরকে বলি এই রেসিপিটা আমি কিভাবে বানাইছি। তো আমি শুরুতে হচ্ছে একটা বাটির মধ্যে তরমুজগুলো নিয়ে নিছি, মানে 4টা বাটি সাজাবো আর কি। 4টা বাটিতে সমান সমান করে তরমুজ দিয়ে দিছি। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে স্প্রাইট, তো তোমরা 7 আপও দিতে পারো। তো স্প্রাইটটা হচ্ছে সমান করে সবগুলো বাটিতে অল্প অল্প করে দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিব হচ্ছে কনডেন্স মিল্ক, মানে কনডেন্স মিল্কটা উপর দিয়ে অল্প একটু দিব ডিজাইনের জন্য, যদিও এটা অনেক বেশি মিষ্টি। তো এর মধ্যে আর কোনো কিছুই দিতে হবে না। আর তোমরা চাইলে কিন্তু এটা একদম আইসক্রিমের মতো বানায়া তারপরেও খাইতে পারো, ওইভাবে খাইলেও বেশি মজা লাগে আর এইভাবে খাইলেও মজা লাগে। তো এইভাবে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবা যে তোমাদের কেমন লাগে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো আমি সুন্দর করে উপর দিয়ে ডেকোরেশন করে নিতেছিলাম, তো অল্প করে দিতে হবে, বেশি করে দিলে কিন্তু হবে না। আর এই তো আমাদের ইফতার টিফতার সব সাজানো শেষ। আর আমি এইভাবে ইফতার কখনোই খাই না ভাই, আলাদা প্লেটে নিয়ে মনে করো যে পেঁয়াজি ছোলা বুট সব আলাদা আলাদা নিয়ে খাই না, এইভাবে খাই না। আমরা সবাই একটা প্লেটের মধ্যে মনে করো মাখি সবকিছু, ছোলা বুট পেঁয়াজু বুরিন্দা যা যা থাকে, জিলাপি কলা মানে ও সরি, আমি একটা কথা বলি। তো ইদানিং যেটা হয়েছে, আমি না ফেসবুকে হচ্ছে কলা দিয়ে মুড়ি মাখা ভিডিও ছাড়লে না অনেকে এসে আমাকে বলে যে কলা দিয়ে মুড়ি মাখো, জিলাপি দিয়ে মুড়ি মাখো, এরকম কি খ্যাত, কেমনে খাও, খাবারটাই তো নষ্ট হয়ে গেছে। না ভাই, মোটেও নষ্ট হয় না। তোমরা আসলে যারা খাও না তারা এইভাবে একদিন বানায় ট্রাই করবা, দেখবা কত মজা লাগে, ঠিক আছে? তখন বইলো। আসলে খাবারকে কেন তোমরা ঘৃণা আমি জানি না। কলাও খাবার জিনিস, জিলাপিও খাবার জিনিস, মুড়ি ছোলা এগুলোও খাবার জিনিস, তো কেন এগুলো একসাথে মিক্স করে খাইলে সমস্যা, আমি তো এটা বুঝলাম না। তো যাই হোক, আমার মাখা স্টাইল হয়তোবা একটু আলাদা, কারণ সবাই হয়তোবা জিলাপি কেউ খায়, আবার কেউ হয়তোবা জিলাপি খায় না। তবে আমি জিলাপি, বুরিন্দা, ছোলা, পেঁয়াজির সাথে কিন্তু কলাও অ্যাড করি, তো এতে করে কিন্তু আমার কাছে ভালো লাগে। কারণ হচ্ছে জিলাপিটা শুধুমাত্র মুড়ির সাথে অ্যাড করলে যেমন মিষ্টি হয়, কলাটা অ্যাড করার পরে কিন্তু মিষ্টিটা একটু কমে যায়, ব্যালেন্সে চলে আসে। তোমরা আসলে যারা জানো না তারা একটু মনে করো যে ট্রাই করে দেখো কলা দিয়ে মাইখে, আশা করি তোমাদের ভাল লাগবে। তো আমার ভাইয়া হচ্ছে এদিক দিয়ে ইফতারি মাখাইতেছিল, সবকিছু এক জায়গায় মেখে টেখে নিতেছে। আজকে হইতেছে বাসায় বুরিন্দা নাই, তো জিলাপি ছিল, জিলাপি দিছে, সাথে কলা অ্যাড করে মেখে নিয়ে তারপরে মুড়ি দিয়ে ভালো করে মেখে নিবে। আর এটা যার যার খাওয়ার স্টাইল, যে যেভাবে খাইতে পছন্দ করে সে সেভাবেই খাবে, এটা নিয়ে এত কথা বলার কিছু নাই। তো আমার কলা দিয়ে মাইখা খাইতে ইচ্ছা করে, আমার না আমার ফ্যামিলি সবাই কলা দিয়ে মাইখা খায়। এখন এতে কার কি সমস্যা আমি জানি না, তবে আমাদের কোনো সমস্যা নাই। আর কে কি বললো কে কি করলো আমি না কখনো এগুলাতে কান দেই না। আমার যেটা ভালো লাগে, যেটা আমার কাছে মনে হয় বেটার, আমি সেটাই করি। আমাকে কে বললো, কে খারাপ বললো, কে ভালো বললো, আমার ওইটা দিয়ে কিচ্ছু যায় আসে না। কারণ তোমাকে ভালো বলার লোকের খুবই অভাব, কিন্তু তোমাকে খারাপ বলার লোকের অভাব নাই। তাই এইসব মানুষের কথা কান দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তোমার যেটা মনে হবে তুমি সেটাই করবা। তো যাই হোক, তারপর ভাইয়া অল্প একটু মুড়ি দিয়ে দিছে। তো আমরা হচ্ছে মুড়িটা একটু কম খাই, তো এর জন্য হচ্ছে মুড়িটা কম দিয়ে ভালো করে মেখে নিছে। আর মাখার পরে দেখো এটা কি সুন্দর লাগতেছে, বিশ্বাস করো এটা খাইতে এত বেশি মজা লাগে, তোমরা কখনো না খাইলে তোমরা বুঝবাই না। আর এভাবে মাইখা শুধু রমজান মাসেই খাওয়া হয়, কারণ অন্যান্য সময় এত কিছু পাওয়া যায় না। এই ছোলা, বুট, বুরিন্দা, পেঁয়াজি, জিলাপি এত কিছু একসাথে কখনোই পাওয়া যায় না। তো এর জন্য হচ্ছে এইভাবে মাইখা শুধু একমাত্র রমজান মাসেই খাওয়া হয়। তো এই তো আমাদের মুড়ি মাখা শেষ। আর আমার এরকম একটা মুড়ি মাখার ভিডিওতে একজনে কমেন্ট করছিল যে তুমি এটা মুড়ি মাখাইলা না আলু ভর্তা করলা। তো আসলে আলু ভর্তার মতো লাগলেও না, এটা খাইতে না আলু ভর্তার থেকে অনেক বেশি মজা। তো তোমরা বাসায় অবশ্যই একদিন এভাবে বানাই খাইও, তখন ভালো না লাগলে তখন আমাকে বললো, ঠিক আছে? তো যাই হোক, প্লেটে সবাইকে একটু একটু দেওয়ার পর এখন দেখো কুলসুম পুরো প্লেটটাই নিয়ে বসছে খাওয়ার জন্য। আর এদিকে দেখো মালটা খাইতেছে তো খাইতেছে, এটার সাথে সোগলাও খাইতেছে। ভাই মালটা খাবি খা, মালটা সোগলাকে খাইতে কইছে তোরে। ওই কয় নাকি ভালোই লাগতেছে মালটা সোগলা খাইতে, এটা কোনো কথা? মানে কি অদ্ভুত অদ্ভুত কাজ করে, এর লেগে মানুষ আমার এত কিছু বলে, এখন বুঝলাম। আরে ভাই তোমরা মনে করো যে আমি ওরে না করি না, আমি ওরে নিষেধ করি না এমন করতে, ভাই ওরে সারাদিন বুঝাইলেও ও মনে করো এটাই করবে, যেটা ওর ভাল লাগে ও সেটাই করে, ও কারো কথাই শোনে না। তো তারপরে যে দেখো তরমুজের যে জুসটা বানাইছিলাম সেটা খাইতেছে, ও বলতেছে আপু অনেক বেশি মজা হয়েছে। তো আমরা সবাই খাওয়ার আগে কিন্তু ওর খাওয়ার ভিডিওটা করে নিতেছি। আর তোমরা যদি এটা ডিপ করে আইসক্রিম করে খাও তাহলে আরো বেশি মজা লাগবে। তো এটা বানাই খেলে অবশ্যই ঠান্ডা ঠান্ডা খাওয়ার ট্রাই করবা, কারণ হচ্ছে গরম হয়ে গেলে এটা একদমই ভাল লাগে না। তো আমি ভিডিও করতে করতে একদম সবগুলা পানি হয়ে গেছে, তো তোমরা একদম ডিপ করে হচ্ছে আইসক্রিমের মতো করে খাইবা, তাহলে দেখবা যে অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, এদিকে দেখো একবার ইফতারি খাইতেছে, একবার কলা খাইতেছে, একবার ছোলা বুট খাইতেছে, একবার মুড়ি খাইতেছে, একবার কলা ছিল্লা খাইতেছে, কি করতেছে ও নিজেও জানে না, মানে ও এমন ভাবে খাইতেছে। আর ওর খাওয়া দেখে তোমরা মনে করতে পারো কি রে ভাই ও কি খায় না সারাদিন, সারাদিন না খেয়ে থাকে তারপরে ইফতারের সময় খায়? মোটেও না, ও সারাদিনই খায়। আর এমনিও তো ও একটাও রোজা রাখেনি। আর আমরা যখন ছোট ছিলাম, ওর থেকেও ছোট, তখন রোজা রাখার জন্য সেহরিতে উঠে বসে থাকতাম খাওয়ার জন্য।
সেহরিতে আমি হচ্ছে দুধ কলা দিয়ে ভাত খাইতাম, কিন্তু সকালবেলা উঠে আম্মু আমাকে ঠিকই আবার খাওয়াই দিত। আমি খাইতে চাইতাম না, আম্মু আমাকে জোর করতো আর বলতো যে দেখো তুমি যদি এখন খাবারটা না খাও তাহলে তো নষ্ট হয়ে যাবে, এটা তো আমি তোমার জন্যই রাখছিলাম। তো আমি এটা ভেবে খাইতাম যে খাবারটা নষ্ট হয়ে যাবে, কেননা তখন আমাদের ফ্রিজ ছিল না। এখন যেমন হচ্ছে একটা খাবার থাকলে ফ্রিজে রেখে দিলে ওই খাবারটা নষ্ট হবে না, কিন্তু ছোটবেলা তো ফ্রিজ ছিল না যে ফ্রিজের মধ্যে খাবারটা রেখে দিবে যে পরে হয়তো বা গরম করে আবার খাবে, তো ওই সিস্টেম ছিল না, যার কারণে খাবার নষ্ট হবে বলে আমরা খাবারটা খেয়ে ফেলতাম। আর এখনকার পোলাপাইন সেহেরি মানেই জানে না, রোজা রাখবে তো দূরের কথা। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। যারা আজকে ফুল ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা ফুল ভিডিওটা দেখছো কিনা, আর আজকের ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
عروسة النور تاج البدر يبرزها.